আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেশের সার্বভৌমত্বে কেউ আঘাত করলে প্রতিঘাত করার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্রনীতি অনুযায়ী সব দেশের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, মিয়ানমারে দশ লাখ রোহিঙ্গা আশ্রয় দিয়ে কোনো সংঘাতে যায়নি বাংলাদেশ, তবে আলোচনায় সমাধানের চেষ্টা করছে সরকার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
মিরপুর সেনানিবাসে শেখ হাসিনা কমপ্লেক্সে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্ম ফোর্সেস ওয়ার কোর্সের গ্রাজুয়েশন সেরিমনিতে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সকল প্রশিক্ষণ শেষে কোর্স মেম্বারদের সনদপত্র প্রদান করলাম।
সনদপত্র প্রদান ও আনুষ্ঠানিকতা শেষে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে সরকারের অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী। মানুষের কল্যাণে দেশপ্রেম নিয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী অবদান রেখে যাচ্ছে, কাজেই সেদিকে লক্ষ্য রেখেও আমাদের সশস্ত্র বাহিনীকে সবসময় আমি চেয়েছি একটা আধুনিক জ্ঞান সম্পন্ন এবং প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাহিনী হিসেবে গড়ে তুলতে। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এ বাহিনী গড়ে উঠেছে, কাজে এই বাহিনীর প্রতিটি সদস্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজেদেরকে আপনারা গড়ে তুলবেন, যেন সবসময় জনগণের পাশে থেকে জনগণের কল্যাণে কাজ করেন।
দেশের উন্নয়নে বিনিয়োগ প্রয়োজন, আর সেজন্য সব দেশের সঙ্গে বন্ধুত্ব জরুরি। পররাষ্ট্রনীতির এই ধারাবাহিকতা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সার্বভৌমত্বে কেউ আঘাত করলে প্রতিঘাতের সক্ষমতা থাকতে হবে।
সবথেকে বড় কথা, আমার দেশের উন্নতি করতে হবে, তার জন্য বিনিয়োগ প্রয়োজন। বাংলাদেশের উন্নয়নের জন্য সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে যেখানে যতটুকু সহযোগিতা পাওয়া যায় সেটুকু নিয়েই আমরা আমাদের দেশকে গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু কেউ যদি আমাদের আমার সার্বভৌমত্বে আঘাত করতে আসে, প্রতিঘাত করবার মতো সক্ষমতা যেন আমরা অর্জন করতে পারি, সেভাবেই আমাদের প্রশিক্ষণ এবং সেভাবেই আমাদের প্রস্তুতি থাকতে হবে। কিন্তু আমরা সবসময় শান্তিতে বিশ্বাস করি এবং আমরা শান্তি চাই।
মিয়ানমারের রোহিঙ্গা প্রসঙ্গ তুলে ধরে আলোচনায় সমাধানের কথা জানান সরকার প্রধান।
যেমন মিয়ানমার থেকে আমাদের এখানে আশ্রয় নিয়েছে, আমরা তাদের সাথে কখনো সংঘাতে যাইনি, কিন্তু আলোচনা করে এটা সমাধান করার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলেও সকলকে আমরা এই আহ্বান জানিয়েছি যে এই যে বিশাল একটা বোঝা আমাদের উপর, এটা যেন খুব দ্রুত তারা সমাধান করেন, অবস্থানের দিকে নিয়ে যাবে।
ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যেন ব্যর্থ না হয় সে বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
কারণ আমরা বিজয়ের মাসে সেটাই বলবো যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার জন্য কখনো ব্যর্থ না হয়,
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
আমাদের দেশকে।